আকাশ তো ফুটা হয়ে গেছে, অনবরত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিন মানেই একটু ঝাল ঝাল করে বারোভাজা খাওয়া। বারোভাজা বলতে কি অন্য কিছু মনে করছেন? অ্যাকচুয়ালি চানাচুর, বাদাম, চিড়া, কাঁচা ছোলা, রান্না ছোলা সব কিছু মিলিয়ে কড়া করে ঝাল দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, একটা ঝাঁকা দিয়ে খাওয়াটাই হচ্ছে বারোভাজা। আমি জানি না এটা কাদের এলাকাতে কী নামে পরিচিত, তবে আমি তো বারো ভাজাই বলি। So hello everyone, welcome to my channel কম দামি খাবার। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আশা করছি। এই বৃষ্টির সন্ধ্যায় খুব বারোভাজা খেতে ইচ্ছে করছিল। অফিস থেকে ফেরার পথে বাস থেকে নেমেই ঢাকা রিজেন্সির সামনে চাচাকে পেয়ে গেলাম। বৃষ্টি না হলে চাচা ডেইলি বসেন বারোভাজা সেল করতে। সো যাদের খেতে ইচ্ছা হবে, যারা বারোভাজা পছন্দ করেন বা যারা ভাবছেন একদিন খেয়ে দেখা যায়, চলে আসতে পারেন রিজেন্সির সামনে, নিকুঞ্জ অথবা খিলক্ষেত, যেটাই বলেন না কেন, খিলক্ষেত বাস স্ট্যান্ডে নেমে ঠিক রিজেন্সির সামনে কাকাকে পেয়ে যাবেন প্রতিদিন। 20 টাকা থেকে শুরু, তারপরে যত ইচ্ছা তত আপনি খেতে পারেন। মানে কালারটা দেখেই খেতে ইচ্ছে করে, এত মজা। চাচাকে জিজ্ঞাসা করলাম তিনি কতদিন ধরে সেল করছেন। চাচা বলে যে তোমার মতো যৌবন শুরুর থেকে সেল করা শুরু করছি। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার এলাকার কোন খাবারটা বিখ্যাত সেটাও জানাবেন। Take care.